হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা বন্ধু সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর এই যে দেখো, এখন আমি মাঠের মধ্যে আছি। মানে আজকে মাঠের মধ্যে আছি বলতে কি বলতো, আমি আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি। আগের দিন তোমাদেরকে বললাম না যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম শিল্পীকে নিয়ে, তখন গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য মানে গাড়িটা এখন তো সেই গ্যারেজেই আছে। তারপর দিন আবার যাচ্ছি, মানে মাঠে মাঠে যাচ্ছি। এখন গাড়িটা সেই গ্যারেজের মধ্যে আছে, ঠিক করা হয়নি। তো এখন যাব, দেখবো গাড়িটার কী অবস্থা। আর আমি এখন যাচ্ছি একটা উদ্দেশ্যে, মানে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। মানে কি বলতো, শিল্পীকে যেদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিন আমি একটা রিপোর্ট করেছিলাম। মানে আমার মাঝে মাঝে ফ্যাটি লিভার হয়, হ্যাঁ ফ্যাটি লিভার হয়, তার জন্যে ব্যথা করছিল লিভারের জায়গাটা। হ্যাঁ বুঝতে পেরেছি যে ওইরকমই কিছু হবে হওয়ার হয়তো, তার জন্য রিপোর্টটা করলাম। যে SGPT SGOT report হয় সে রিপোর্ট করলাম। দিয়ে রিপোর্ট করার পর দেখলাম যে না, লিভার অনেকটাই বেড়ে আছে। তো তারপরে ডাক্তার দেখালাম। তো আজকে পেটের ছবি হবে আমার, তো যাচ্ছি এখন। তো এখন যাই, মানে এখন এই 9টা বাজছে। তো এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, পেটের ছবি হবে তো, তাই সকাল থেকে না খেয়ে আছি এখনও। তো দেখি মাঠে মাঠে রাস্তাটা এইদিকে মনে হয়, হ্যাঁ তো এই মাঠে মাঠে যাচ্ছি এখন। মানে আগের দিন বৃষ্টি হয়েছে, একটু কাদা কাদা আছে, তো গাড়ি সাইকেল না থাকলে একটু অসুবিধা। হ্যাঁ তো 9:30টায় টাইম আছে ডাক্তারের ছবি করানোর জন্য। তো এই যে দেখো, তো চলো বন্ধুরা ঘুরে আসি। আর আজকে ভিডিওটা সারাদিনে সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করে দেখো না বন্ধুরা, স্কিপ করে ভিডিও দেখো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আর এই যে দেখো, মানে বাড়ি থেকে ওই যে দেখো ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে পুরো হেঁটে এলাম। তো এখনও এইদিকে পুরো এই যে আলটা দেখতে পাচ্ছ, এই আলটা ধরে যেতে হবে, মানে মেন রাস্তায় ওঠার জন্য, মানে এটা শর্টকাটের রাস্তা। তো যাচ্ছি এখন, এটা অনেকটা যেতে হবে, এখন অনেকটাই আছে। তারপর মানে মেন রাস্তাটা পাবো, ওখান থেকে টোটো ধরবো, তারপর যাবো কান্দি, মানে ডাক্তারের চেম্বার, ওখানে ছবিটা করাবো, তারপর আবার ডাক্তার দেখাতে হবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ভালোই লাগছে, মানে একটু পেটে পেটে ব্যথা করছে তো, আর ভালো লাগছে এ কারণে বলছি, আগের দিন বৃষ্টি হয়েছে, হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো বন্ধুরা। তো এই যে দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে মাঠে মানে হেঁটে তো আসছিলাম, আর এই যে দেখো রাস্তাটা, এই রাস্তাটা থেকে এখনো অনেকটা হেঁটে যেতে হবে। এই যে দেখো, তো এইদিকে পুরো সামনে হেঁটে যেতে হবে, তারপর মেন রাস্তাটা পাবো, মানে টোটো পাবো, তখন যাই। তো বন্ধুরা তোমরা সব ভিডিও দেখছো, প্র্যাঙ্ক ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো জানিও অবশ্যই। আমাদের কিছু র্যান্ডাম যে সাবস্ক্রাইবার আছে তারাই শুধু বলে, যেমন কাকন কুণ্ডু নামে একটা দিদি আছে, আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখে, কমেন্টও করে, লাইকও করে।
আর গিভ ওয়ে বলে একটা আছে, দাদা না দিদি আমি বুঝতে পারি না সত্যি কথা, তোমাকে তোমার নামটা জিজ্ঞাসা করেছিলাম, তোমার চ্যানেলটা কি বলো তো গিভ ওয়ে বলে আছে, তো বুঝতে পারি না যে তোমার নামটাও জানি না। তো ওটা একটা র্যান্ডাম সাবস্ক্রাইবার, আমার একটা পিসি আছে, তো পিসি একটা র্যান্ডাম সাবস্ক্রাইবার। তো মানে এরা কমেন্ট করে, ভিডিও দেখে, লাইক করে, তার জন্য জানতে পারি। আর তোমরা তো কমেন্টও করো না, লাইকও দাও না, তো কী করে জানবো বলো। তো চলো পুরো ভিডিওটা। না না এই একটু ডাক্তার দেখাতে গেছি। ভালো আছো? হ্যাঁ, আমার এই একটু পেটে ব্যথা। হ্যাঁ, তো একজন পরিচিতের সাথে দেখা হয়ে গিয়েছিলো, তাই জিজ্ঞাসা করছিল যে কোথায় যাচ্ছিস। ওই যে দেখো এখন ওইখানে যেতে হবে, তারপর টোটো পাবো। তো চলো বন্ধুরা ভিডিও দেখো, কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো। তো চলো বন্ধুরা ঘুরে আসি। আর সবাই, আমি কাউকে ছোট করছি না বন্ধুরা, তোমরা সবাই আমার যে 1000 প্লাস সাবস্ক্রাইব আছে, মানে 1100 প্লাস, তো সবাইকে কান্দি যাবো, কান্দি যাবা? দাদা দাদা এই তো টোটো। ফ্রেন্ডস এই যে দেখো এখন ইউএসজি সেন্টার মানে চলে এসেছি, মানে ইউএসজি হবে। তো ওখানে আস্তে আস্তে রাস্তায় আসছিলাম, দেখলে তো, তো ওখানে টোটো পেয়ে গেছিলাম। তো টোটো ধরে চলে এলাম একদম ডাইরেক্ট এখানে, মানে কান্দি হসপিটালের সামনে। তো এখানে চলো ইউএসজিটা করি নেই, এখন মানে দেরি হবে বললো, মানে ডাক্তারবাবু নেই, ডাক্তারবাবু গেছে, মানে রিপোর্ট করতে করতে গেছে এক জায়গায়, তো এখন আসুক দেখা যাক। ফ্রেন্ডস দেখো মানে সেই সকালে এসছি, হ্যাঁ সেই 10টা নাগাদ এসছি এখানে, তোমাদেরকে বলছিলাম। তো এখন 2টো বাজছে, এতক্ষণে মানে সব কিছু দেখানো হলো, মানে রিপোর্ট করা হলো, মানে রিপোর্টটা একটু প্রবলেম আছে, ফ্যাটি লিভার যেটা বলছিলাম ওটাই আছে। বলছে নিয়মিত খাবার খেলে মানে তেল ঝাল মশলা খাওয়াই যাবে না, একদমই খাওয়া যাবে না, হলুদ টলুদ খাওয়া যাবে না, হ্যাঁ তো বাইরের জিনিস তো খাওয়াই যাবে না। তো এখনই দেখানো হলো। তো চলো এবার বাড়ি যাবো, গাড়ি নিয়ে আসিনি, টোটো ধরে যেতে হবে। তো দেখি টোটো যায়, এখন এই হসপিটালের এখানেই আছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, মানে পেটের ছবি ছিল তো তার জন্য কিছু খাওয়া হয়নি, এখনই মাত্র একটা বিস্কুট খেলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই যে দেখো টোটোতে উঠে পড়লাম, তো এখান থেকে টোটো ধরে আবার যাবো কালীবাড়ি, ওখানে নামতে হবে, ওখান থেকে আবার টোটো চেঞ্জ করতে হবে। তো যাই দেখি এখন, মানে এত খিদে পেয়েছে, খিদের জন্য আরো পেটে লাগছে। হ্যাঁ তো চলো বন্ধুরা যাই, এই মানে এইমাত্র টোটোতে উঠলাম, এখন কালীবাড়ি গিয়ে নামবো, ওখান থেকে আবার যাবো, ওখান থেকে টোটো ধরবো, আবার হাঁটতে হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি বাড়ি চলে এসেছি, কান্দি থেকে বাড়ি চলে এলাম। সেসব কথা তোমাদেরকে পরে বলছি। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এই আমগুলো হচ্ছে কি বলতো, দাদুর বাড়িতে একটা গাছ আছে, তোমাদেরকে তো দেখেছিলাম প্রচুর আম ধরে, সেই আম দাদুরা দিয়েছে, মানে পেকে যাবে এই আমগুলো। দাদুর বাড়িতেও আছে, দাদুদের জন্য দাদুরাই দিয়েছে। আর গাছেও প্রচুর আছে, দেখছো তো কত আম।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো আজকে ভিডিওটা কেমন ছিল বন্ধুরা, তো কি বলবো, সারাদিন তো তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। তারপরে সেই দুপুরবেলা মানে 2:45-র সময় বাড়ি এসেছি। তো তোমাদেরকে ওখানে তো বললাম মানে দেরি হয়ে গেছিলো, মানে ওখানে তো 2টোর সময় টোটোতে চেপে পড়েছিলাম কান্দিতে। তো তারপরে কি বলতো এখানে এসেছিলাম যে গাড়িটা ঠিক করতে দিয়েছিলাম গ্যারেজে, বললাম যে তো গাড়িটা ঠিক হচ্ছিলো, তো তার জন্য ওয়েট করতে করতে তখন আমি ওখানে একটু দেরি হয়ে গেছে, তো গাড়িটা নিয়েই বাড়ি এসেছিলাম আসার সময়। তো আজকে ভিডিওটা এই ছিল। তো আসার পরে দেখলে তো যে দাদুর বাড়ি থেকে বাবা অনেকগুলো আম এনেছে, সেগুলো তোমাকে দেখালাম। মানে দাদুর বাড়িতে এখনও গাছে অনেক আম ধরে আছে, সেই গাছটা তোমাদের আগের ভিডিওতে দেখেছো। সেই আম গাছে প্রচুর, মানে ছোট্ট গাছ, সেই গাছের মধ্যে প্রচুর আম ধরেছিল। মানে দাদুদের বাড়িতেও আছে ওরকম আম, আমাদেরকেও দিয়েছে, আবার গাছেও ধরে আছে, অনেকই আম ধরেছিল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আর দেখছো তো কত খরচা, খরচার উপরে খরচা, ডাক্তারের উপর ডাক্তার, এরকম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর তোমাদের জন্য একটা ভালো প্র্যাঙ্ক ভিডিও আসছে কালকে, তো যেন অবশ্যই দেখো বন্ধুরা, প্র্যাঙ্ক ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওটা কেমন হলো বলো। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করলাম, পরের দিন প্র্যাঙ্ক ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye. Prank ভিডিওটা দেখবে কিন্তু।